নিখোঁজ স্কুল ছাত্রের দেহ উদ্ধার খাল থেকে, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। রাকেশ বিশ্বাস নামের ছাত্র লিলুয়ার চামরাইল এলাকার বাসিন্দা। চামরাইল হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিল সে। তার বাড়ির কিছুটা দূরে তার দেহ খালে ভাসতে দেখেন স্থানীয়রা। লিলুয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃত্যুর সঠিক কারণ এখনো অবধি জানা যায়নি। পরিবারের লোকেরা জানিয়েছেন, রবিবার রাত নটা থেকে রাকেশকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। থানায় যোগাযোগ করা হয়, সোমবার তার দেহ পাওয়া যায়। তবে রাকেশের মৃত্যুর পেছনে রহস্য রয়েছে বলে মনে করছেন পরিবারের সদস্যরা। হাওড়া সিটি পুলিশ সূত্রে জানা যাচ্ছে, রাকেশের দেহে বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। পুলিশ গুরুত্ব দিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে।
আধার কার্ড আর এ জন্ম সার্টিফিকেট। হ্যাঁ।
ওর বাবাও, আমি বলছি দেখো না পাশের বাড়িতে বাবা বাবু আছে নাকি, তুমি দেখো একটু।
হুম
ও আবার সেই পাশের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করছে, আর আমি ভেবেছি হয়তো পাশের বাড়িতেই আছে।
হুম
তারপর গ্যাসটা জেলে জ্বেলেছি, তারপরে আরও বলছে খুঁজে নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আর তখন সারা রাত খুঁজেছি আমার ছেলেকে, আমি আর পাইনি।
সারা রাত খুঁজেছেন,
সকালবেলা যখন বনে ফোনে খুঁজছি তখন পেয়েছি।
কি মনে হচ্ছে?
মনে তো হচ্ছে এইটা পুকুরে পড়েনি, ও পাশে পড়ে রয়েছে।
ও তো দু ফুট তিন ফুট জল দেখলাম।
জলে ছিল,
হ্যাঁ, ওই তো ওইটুকু জলটা ছিল। আর এ আমার ছেলে এইভাবে শুয়ে আছে, এইভাবে নেই, এইভাবে শুয়ে আছে।
কোমর হবে না, এই পায়ের এই অবধি।
আর ওই ইয়ে কঞ্চিগুলো সব দেখছি এরকম এরকম ঝুলানো রয়েছে সব ওর গায়ের কাছে দেখছি, যেমন কেউ শুই আস্তে করে ঢুকে শুইয়ে দিলে যেমন কঞ্চিগুলো যেরকম আর কি ঠিক থাকে সেরকম আছে।
তারপর কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে কিছু তো একটা মনে হচ্ছে। আমার ছেলে যায় না রাত্রির বেলা ওইদিকে।
তো কালকে নটা থেকে প্রায় খোঁজাখুঁজি আরম্ভ করে দিয়েছিলাম।
হুম।
আমরা জানি যে চাঁদা তুলতে গেছে, পাড়ায় পুজো হচ্ছে, কিন্তু যখন সবাই দেখি দশটা বেজে গেছে, সবাই বাড়ি চলে আসছে বাচ্চারা, ও আসছে না।
হুম। হুম।
তখন আমরা সবাই পাড়ার সবাই মিলে খোঁজাখুঁজি করি, এইদিকে ওইদিকে থানায় টানায় সব যাওয়া হয়েছিল এবং রাতেরবেলা কিছুই খবর পাওয়া যায়নি।
হুম। হুম। আচ্ছা।
সকালে একটা ছেলে এখানে পটি করতে এসেছিলো, সে জুতোটা দেখেছিল।
হুম। আচ্ছা।
তো জুতো দেখে আমরা ভেবেছি তাহলে পুকুরেই হয়তো আছে। আমরা পুকুরটা চারদিকে খুঁজলাম, পুকুরে পেলাম না।
হুম।
লাস্টে একজন দেখলো যে এখানে এই দু ফুট হবে জল, এই পগারটায় দু ফুট জল আছে, সেই জলের মধ্যে দেখি ভাসছে।
হুম।
আর সেই ছেলে ডুবে তো ডুবে যাওয়ার সম্ভব সম্ভব নাই নেই, কেন সে তো সাঁতার জানে, আর তেরো বছর প্রায় বারো প্লাস বয়স, সে ডুবে ডুবে যেতেই পারে না।
হুম। হুম।
তাই আমরা এটা অন্য কিছু ভাবছি, দেখা যাক কী হয়।